Hello everyone, welcome back to my YouTube channel. তো আমি চলে এসেছি গঙ্গারামপুর ফুটবল ময়দানে। এখানে পৌর উৎসবের কাজ প্রায় শুরু হয়ে গেছে, আর আজকে থেকেই শুরু হয়ে গেছে পৌর উৎসব। তো তোমাদের কাছে একটা ভিডিও ক্লিপ শেয়ার করব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে চলে এসেছে ফ্লাওয়ার, খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার নিয়ে এসেছে একটা কাকু। কাকুটা তো নাই এখানে, তা বলতে পারছি না। এই দেখো রোজ, রোজ রোজই তো বলে না। আর দোকান তো শুরু হয়ে গেছে আসা, আর সব দোকানই কাজ শুরু হয়ে গেছে, রান্না বান্না শুরু হয়ে গেছে, চাউমিন, মোমো, এগরোল সব কিছুরই দোকান চলে এসেছে। আর বেশি মেয়েদের ফেভারিট ফুচকা, ফুচকার দোকানও চলে এসেছে। আর ওদিকে সব দোকান আছে, উলের জিনিস, পাপড়ি চাট, যে সমস্ত খাবার সব সব চলে এসেছে। আর কিছু জামা কাপড় সবেরই দোকান এসেছে। আর এখানে কিছু তৈরি হচ্ছে, জেনারেটর টেনারেটর লাগাবে না। এখানে লোক আসা শুরু হয়ে গেছে এখান এখন থেকেই। তো আমরা আসলাম এখন ঘুরতে একটু, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এখানে কি কি হচ্ছে। লোক বসে গেছে, সিট পাবে না তাই লোক বসে গেছে এখন। এই যে দেখ, বেলুন উড়ানো হবে তাই ফোলানো হচ্ছে এখানে। আর গান শুরু হয়ে গেছে, আমার আওয়াজ শুনতে পাবা কিনা আমি বুঝতে পারছি না এখন। তো প্রায় শুরু হয়ে গেছে কাজ সবকিছুই। এটা হচ্ছে স্টেজ, আর আজকে এই স্টেজে উপস্থিত থাকবেন উষা কৌশিক ও জয়ন্তী চক্রবর্তী, দুজন উপস্থিত থাকবেন সারেগামা পা থেকে। এই হচ্ছে স্টেজ। মোর পায়ের আর এখনো শুরু হয়নি, শুরু হবে আগে আমরা চলে এসেছি। এটা হচ্ছে গঙ্গারামপুর দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর খুব সুন্দর ডিজাইন করে রেখেছে, এই দেখে নাও। আর এখানে হবে পতাকা উত্তোলন, এখনো পতাকা উত্তোলন হয়নি, হবে। তো এইটুকুই আজকের ব্লগ, দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।